কিরে কি খবর, যাসনি আজকে? ও আচ্ছা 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 আচ্ছা। মাটি কখন এখানে? ও আচ্ছা আচ্ছা। ও যাই হোক, আমরা আমাকে কিন্তু ভালো লাগতেছে নদীর পাশে বসে এই ধরনের আবহাওয়া অনুভব করা, একটা অসাধারণ একটা দৃশ্য, একটা অসম্ভব সুন্দর দৃশ্য। যেমন মেঘ দেখেন কালো সাদাগুলো খুব সুন্দর একটা, না? কালো সাদা মেঘের খেলা যেন চলতেছে এখানটায়। এটা কাছাকাছি থাকলে আপনারা সৌন্দর্য বেশি অনুভব করতে পারতেন, যেহেতু আপনারা ফাঁকে আছেন এটা সৌন্দর্য অতটা হয়তো বা আপনারা অনুভব করতে পারতেছেন না, আমি যেটা মনে করি আর কি। তো এই সময় অসম্ভব সৌন্দর্য এখন এই মুহূর্তে ঘাঘটের হেভি সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। সো প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য আসলে অসাধারণ, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগতেছে আমাকে ব্যক্তিগতভাবে। যাই হোক, আমরা দেখতে পাচ্তেছি, দেখেন আপনারা, আমরা ঘাঘটের সৌন্দর্য। নদীর কূল ভাঙে কুল গড়ে, এই তো নদীর খেলা, আমি তোমায় ভুলে গেলেও তোমায় যাবে না ভোলা, তাই না? ভাঙ্গি নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। ওপাশ থেকে আবারও কিছু মানুষ নিয়ে আসবেন উনি, আমরা দেখতে পাচ্তেছি, দেখলাম বিপরীত পার্শ্ব থেকে উনি দেখেন আবারও কিছু মানুষ নিয়ে আসবেন। এই মাঝি, এই যে দেখা যাচ্ছে এখানে ওনাকে, হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না, তবে আমার দিক থেকে আমি চেষ্টা করতেছিলাম আপনাকে ক্লিয়ার, আপনাদেরকে একেবারেই ক্লিয়ার দেখানোর জন্য। বিশেষ করে আমাকে এই সৌন্দর্যটা খুব ভালো লাগতেছে এই মুহূর্তে, পশ্চিম গগনের। পূর্ব দিকে অনেক সুন্দর, পূর্ব দিকেও দেখেন আপনারা, দেখেন পূর্ব দিকে দেখুন খুব সুন্দর দেখাচ্ছে, একেবারে ক্লিয়ার। রাস্তার ধারে এই ধরনের একটা নদীর পাশে বসে থাকা, এই জায়গায় মানুষ গোসল করতেছেন এখানে, খুবই অসম্ভব সুন্দর লাগতেছে। পাশে ওপাশে একটা দেখেন বসে যাওয়া, মানে বসার মতো কিন্তু স্পেস, আমাদের পাশে যেমন এরকম করছে, এটা কিন্তু আপনার ব্লক দেওয়া, এটা হচ্ছে আপনার বস্তাতে কিন্তু এটাতে ঢালাই করা হচ্ছে, আপনার সিমেন্ট বালু দিয়ে ভর্তি করা হচ্ছে। তো অনুরূপভাবে দেখুন ওই পাশে ওটার ব্যবস্থা করা হচ্ছে। ওখানে কিছু লোককে দেখা যাচ্ছে যে যারা বসে আছে, আপনারা দেখবেন।
হ্যাঁ, ওপাশে কিছু লোক আছে, তারাও ওই পাশে বসে তারা সময় সুন্দর মুহূর্ত তারা কাটাচ্ছেন। এখানে দেখেন একটা নৌকাতে কিছু যাত্রী নিয়ে আসতেছে, সেই যাত্রীটাও আমরা দেখতেছি খুব অসম্ভব রকমের সুন্দর। তো সবকিছু মিলে এখন বর্তমানে ঘাঘটের অপরূপ সৌন্দর্য আমাদের এই গাইবান্ধা জেলায়, গাইবান্ধা জেলার অন্যতম ঐতিহ্য নদী ঘাঘট। এই এই নদী ধরেই আপনারা ইয়েতে যেতে পারবেন, বালাসীঘাট যাইতে পারবেন আপনারা, বালাসীঘাটটা উপভোগ করতে পারবেন। সো খুবই ভালো লাগতেছিল। তো আমরা চেষ্টা করলাম দীর্ঘ সময় আপনাদেরকে এই সৌন্দর্য তুলে ধরতে ঘাঘটের। তো এখন আমরা অবশ্য আপনারা কি কোথা থেকে দেখতেছিলেন একটু জানালে ভালো হতো। তবে এই নদীটা বর্তমান সময়ে এর আপনার গভীরতা এবং দৈর্ঘ্য প্রস্থ, গভীরতা আমি যদি কম বা ভুল না বলি তাহলে আনুমানিক যদি বলি একশো মিটার হবে গভীরতা। এই মুহূর্তে একশো মিটার গভীরতা ঘাঘটের। আর যদি প্রশস্তর কথা বলি আমি, এটা এই প্রশস্ত আর দৈর্ঘ্য, দৈর্ঘ্য তো দীর্ঘ, আপনার আপনার দৈর্ঘ্য অনেক, কারণ এখান থেকে এই নদী অনেক দূর চলে গেছে। আপনার প্রশস্ত যদি বলি আমি আপনার প্রায় তিনশো মিটার তো হবে, সরি তিনশো মিটার হবে না, দেড়শো মিটার, দেড়শো মিটারের মতো হবে আর কি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছিলেন। আমরা ঘাঘটের সৌন্দর্য উপভোগ করলাম, একই সঙ্গেই দেখলাম কিছু মানুষ এই মাঝি বারবার কিছু মানুষকে পার করতেছেন এই পাশ থেকে ও পাশে, এই পাশ থেকে ও পাশে নৌকাতে করে, আমরা সেটাও একটু উপভোগ করলাম। অসম্ভব সুন্দর এই ধরনের একটা ভরা নদীতে এইভাব করে দেখেন নদী খুব সুন্দরভাবে বৈঠা মারতেছে, অসম্ভব সুন্দর না?